হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আবারও চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কিন্তু পাঁচ পিস কবুতর থাকবে বিশ টাকা করে, এবং কি কবুতর দুই তিন পিস একদম ফ্রিও থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই? আর পঞ্চাশ টাকার কবুতরগুলো কি ভাই দিছিলেন মানুষের ভাই?
হ্যাঁ, চারটা চার জায়গায় পাঠাই, তিনটা তিন জায়গায়।
আচ্ছা চারটা জায়গায়, ধন্যবাদ ভাই। আচ্ছা ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার। সো ভাই বিশ টাকা পিস যে কবুতর থাকবে এগুলাকে দিয়ে প্রথম দেয় আগে কোনগুলো আগে ভাই কয়েকটা?
এটি কি হবে?
হ্যাঁ দেখ কোনগুলো বিশ টাকা করে না বলে কবুতর দিবেন আজকে কারে কয়েকটা?
এই যে এটি কি মিলেন না মিলেন না, আলাদা করে নেই।
আচ্ছা দেখেন না একটু কোনতে দিবেন একটু। আচ্ছা আলাদা করা লাগবে একটু, এমনি শুরু করে দিই। আলগি দেন না ভাই,
ওই যে গররা আছে, ইয়া আছে,
আলগি দেন, আলগি দেন, একটু আলগি দেন। আর বলছিলেন যে দুই তিনটা কবুতর টাল হয়ে গেছে, এগুলো নাকি ফ্রি দিয়ে দিবেন বেটারা খাওয়ার লেগিয়া।
হ্যাঁ খাওয়ার না করতে আছে, চারটা ফ্রি আছে।
হ্যাঁ আচ্ছা চারটা, এই যে বিশ টাকা।
এই যে এই যে বিশ টাকা।
হ্যাঁ তারপর জাবরা বাঙ্কি মাঝে বিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে জাবরা পাঙ্খির মাদি, বিশ টাকা।
হ্যাঁ তারপর আর কি একটা বিশ টাকা।
একটাই দেন, নাইলে আমার লুঙ্গি থাকবো না।
আচ্ছা তো আচ্ছা দুটোটা টাল কবুতর ফ্রি দিবেন, ওই টাল কবুতর গুলো কই? এই যে এক
ফ্রি কইতে এমনি বক্সে দিয়ে দেবো যদি কেউ খাইতে নেয়।
খাই দিলে এই যে দুইটা টাল কবুতর ফ্রি দিবেন নাকি? আচ্ছা আদন ভাই তাহলে এখানে লক্ষা কবুতর গুলো কি বাচ্চা ভাই? একটু এদিকে না ভাই।
বাচ্চা বড় নিউ আইডল মিলানো আছে,
আচ্ছা সব মিলে না, কয়টা আছে না ভাই
অনেক কয়টা তো জানি না।
গোনেন?
এখানে আছে চারটা, চারটা, আটটা, আটটা।
আচ্ছা আটটা লক্ষা কবুতর। লারা মারা দেন এই পাশে, এই পাশে নেন ভাই, একটু এই পাশে লারা দেন ভাই, কি সুস্থ সবল আছেন দি।
আচ্ছা মাত্র আইছে না সব কার্টুনে করে, এখন তো খাওয়ান পানি দিইনি।
আচ্ছা কত রাখবেন ভাই আট পিস কবুতর ভাই? আট পিস কবুতর কত? হ্যাঁ ভাই চিন্তা করতে হবে নাকি না বলে দিবেন?
কি ও আমার জিগাইতেছেন?
আট পিস কবুতর কত? হ্যাঁ ভাই আটটা আটা ছিল কত করে হলো কেমনি কি?
আটটা হইল কি আঠাইশশো টাকা, সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। এটি শিওর না আর একটু কিছু করা যায়?
তিন হাজার টাকা সব ঠিক, তিন হাজার আঠাইশশো কমাইতে কইছে, নিলে বাইরে হয়েছে।
একদম কত? তো একটু আগে কত বললেন, তো আবার এখন বাড়ছে দুইশো। আচ্ছা দর্শক যদি কোনো ভাই নেন
পাইছি দুইশো টাকায়, সবাই জানে এই বাচ্চা কত করে।
কত কত জোড়া ভাই নে?
হাজারের হাজারের নিচে বাচ্চাই নেই, চার জোড়া চার হাজার, হ্যাঁ নিচে আঠাইশশো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই এটি কি ভাই? এটি এটি আলগি দেন ভাই, এটি আলগি দেন।
এই সব মাদি তিনশো পিস, তিনশো টাকা পিস।
মাদি কটা না লারা দেন না, কি মাদি এটি লারা দেন না ভাই?
এটি সব হয়েছে গিয়া জাগ গলা, বাবরা, পাঙ্খি, তামাকার কুমাকার আবি যাবি।
হ্যাঁ কয় টাকা পিস ভাই?
এই দেন পাঙ্খি কাঁপে কেমনে।
এই এই যে বাচ্চাটা এটা কি যাবে এটা?
এটাও মাদি বাচ্চা, এটা হচ্ছে পাঙ্খির, জাবরা পাঙ্খির মাদি বাচ্চা।
পাঙ্কি। আচ্ছা জাবরা পাঙ্কি এটা।
এটা ছয় সাত পরের, ওইটাও জোড়া লয়ে লয়ে সব।
আচ্ছা এনে এই যে ভাই ডানা নাই মারিছে এটা কি ভাই?
এটা পাঙ্খি,
এই বাংছে না ডানা এমনি নামছে?
আর পাঙ্খি ঝাড়তে ঝাড়তে নিচে নেমে।
আচ্ছা কত ভাই ছয় পিস কবুতর?
তিনশো, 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 আঠারোশো।
তিনশো আঠারোশো না?
হুম,
আচ্ছা ভাই এনে আছে কিছু রেসার কবুতর, খুব সুন্দর দেওয়া যাইতেছে আজকের রেসার গুলা।
সব মাদি, সব মাদি, যা আছে সব মাদি।
আজকের রেসারের মাঝেগুলো আলগি দেন না ভাই, আপনি বুঝলাম না ভাই, আপনি কি আইলসে মানুষ মিয়া কাম করতেছেন না মিয়া? কত ও মাই গড, এই কবুতরটা কোনতে আনছেন ভাই আপনি?
এই দুটা কবুতর একটু ভালো আছে, দুইটা মাদি নিলে দুই হাজার টাকা, আর সব দিয়ে চারশো টাকা করে।
আমি আপনার কইতে পাই আহ
মোরা সেলটা খালি এক হাজার, মোরা সেল আর মাছি দুটো হচ্ছে গিয়া এক হাজার করে,
এই দুইটা মাদি এক হাজার টাকা করে দুই হাজার টাকা দুইটা মাদি, আর ওইগুলো চারশো টাকা পিস।
দুই হাজার। হ্যাঁ, এটি চোখ দেখলে মানুষের ডরাইব। আর ওটি হচ্ছে চারশো করে পিস।
আচ্ছা তাহলে কত হইলো ভাই?
এই যে এক হাজার, এক হাজার, দুই হাজার, আর ওইটা এক হাজার, তিন হাজার।
হ্যাঁ
আর একসাথে কেউ নিলে তিনটা পঁচিশশো টাকা, আর ওটি হচ্ছে চারশো টাকা পিস।
মাত্র কত ভাই? লারা দেন না ভাই উপর থেকে ভাই। আচ্ছা তো এইভাবে নাকি ভাই?
হ্যাঁ, কারণ সবাই কেমনে চায় ভিডিও এটাও তো কয়ও না, মিলেন না চায় না ইয়া চায়।
আচ্ছা এবার এই যে এনে আলগি দেন, আমি কই এনে আছে একটা লক্ষা, একটা শার্টিং, একটা ব্লু শার্টিং, একটা জনসা, একটা কিং কবুতর।
চারটা চারটা দুই হাজার কইতারি না, পাঁচশো টাকা পিস।
চারটা কত? কেমনে কেমনে কোন? যেটা নিবে এটা পাঁচশো, কিংটা নিলে পাঁচশো,
কিন্তু সব নিলে চারশো, এই পাঁচশো করে সব একসাথে নিলে দুই হাজার।
সবটি একসাথে নিলে কত? দুইটি সবটি একসাথে নিলে দুই হাজার না?
হ্যাঁ দুই হাজার।
জন্না শার্টিং একটা, ব্লু শার্টিং একটা, লক্ষা একটা, কিং মাদি একটা, আলাদা নিলে আলাদা দাম না ভাই?
আর আলাদা নিলে আলাদা দাম। হুম,
আচ্ছা ঠিক আছে। এখন ভাই এনে আছে কিছু গিরিবাজ কবুতর ভাই, সবগুলো মাদি।
মাদি সব, সব মাদি তিনশো টাকা পিস।
গিরিবাজ কবুতর, মাদি কবুতর তিনশো টাকা পিস, ছয় পিস মাদি আছে।
হুম, আঠারোশো।
চোখগুলা চোখ কোয়ালিটি আপনি যারা চিনেন জানেন ভাই, তারা ভালো করে দেখে নেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। আর আজকে যে বিশ টাকা পিস কবুতর বললাম, যে কোনো একজন ভাই পাইবেন, সবাই বললে হবে না ভাই, যে আগে ফোন দিবে। আদনান ভাই আপনি বিশ টাকা পিস না, যে আপনার আগে ফোন দিব, মানে যে আপনার প্রথম কল করবো আজকের ভিডিওতে, তার তার এই কবুতরটা আমি বিশ টাকা দিয়ে দিবেন। আপনার কাছে এটা আমার একটা রিকোয়েস্ট, যে আগে ফোন দিবে, যে ফোন যেইটার লেগে ফোন দেবো বিশ টাকার কবুতরটা ওই ব্যক্তি পাবে।
আচ্ছা,
আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট ভাই,
মানে একটা বিশ টাকার কবুতর যদি কয় আমার রংপুর পাঠান তাহলে হইব?
এক পিস না না, আপনি তো কবুতর কিনলে আপনি বিশ টাকার কবুতরটা ফ্রি দিবেন মিয়া।
আমি তো এমনি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। এই যে এইগুলা কি ভাই? এইগুলা আলগি দেন, আলগি দেন, আলগি দেন, আলগি দেন।
কি এটা? ও এটি সব জোড়া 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 জোড়া।
কয় জোড়া ভাই? এনে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া ভাই।
কয় জোড়া দেন তো গোনাটা? তিন জোড়া, তিন জোড়া আঠারোশো টাকা, ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ আরে বড় দুই হাজার বাইশ সালের রিং এর কবুতর এটা ভাই। হ্যাঁ আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে,
হুম, হ্যাঁ আঠারোশো টাকা কইরা না, আঠারোশো টাকা।
মানে তিন জোড়া তিনশো আঠারোশো।
হ্যাঁ
তিন জোড়া যদি কোনো ভাই নেয় আঠারোশো টাকা।
আঠারোশো, হ্যাঁ এরকম।
আচ্ছা মানে এটা ফাইনাল দাম না ভাই?
হ্যাঁ তিন জোড়া আছে এখানে, তিনটা নর তিনটা মাদি।
হুম কবুতর আপনি কি শিওর এটা দামটা ভাই? হ্যাঁ ভাই শিওর, ঠিক আছে। আদন ভাই এই যে আচ্ছা এগুলা কি ভাই?
তিন হাজার টাকা তিন জোড়া।
হালকি দেন।
এই যে সেই দুইটা আছে না ফ্রি কবুতর।
ফ্রি কবুতর কোনগুলা খাওয়ার লেগে নাকি? ফ্রি কবুতরটা আলাদা দিয়ে দেন ভাই, বলবো ভাই এই নিছি এই নিছি।
হ্যাঁ পরে পরে ঝামেলা হয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা ফ্রিগুলো আগে দেয়, এই তিনটা ফ্রি নাকি?
হ্যাঁ আমি বাড়ি করার ইয়ে করি
আচ্ছা এই যে
ফ্রি দিছি কে লেগা, সবাই ফ্রি কবুতর চাইলে এরপরের ভিডিওতে সব ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা এই যে দুই পিস কবুতরের দাম নয় নাকি ভাই?
হ্যাঁ এটা হলো তিন হাজার টাকা একটা, ও সাদা মাদিটার দামই তিন হাজার টাকা।
দুই পিসের দাম কত? দুই পিস কবুতরের দাম তিন হাজার টাকা নাকি? আচ্ছা আবার ফ্রি কোনটা কোনটা দিয়ে হাতে দেন, হাতের কবুতরটি দেন, মানে চারটা কবুতর ফ্রি, চাইলে নিয়ে খাইতেও পারবো নাকি ভাই?
ফ্রি হয়েছে এই যে চারটা, এই একটা দুইটা খাইব কি লেগে, সব জোড়া জোড়া, দুইটা তিনটা, দেখেন অবস্থাটা, আর তিনটা চারটা।
দুইটা, আচ্ছা হ্যাঁ দুইটা, তিনটা, এলো চারটা, মানে দুই পিস কবুতর কিনলে চার পিস কবুতর একদম ফ্রি নাকি?
হ্যাঁ
আর ওই যে মাদিরা গুলো মাদিরার দামে আছে তিন হাজার নাকি ভাই?
মাদির দামই আছে তিন হাজার, চিনবো হ্যাঁ, খালি মাদি দিব তিন হাজার।
আমি শিওর মাদি দিব না ভাই? আচ্ছা আপনার ভাই যে এনে আছে ভাই চার পিস কবুতর দিয়ে আলগি দেন তো, দুই জোড়া কত?
দুই জোড়া, দুই জোড়া পনেরোশো।
দুই জোড়া পনেরোশো টাকা না? এটা কি কি আপনারা সরান ভাই? আপনারা সবসময় সাইডে দিবেন ভাই।
কি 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 কেমনে গো, আমি কবুতর তো ভালো চিনি না, নতুন মানুষ না।
আচ্ছা এখানে কত? এই যে মাদিরা কি মাদিরা? ওইটা মাদিরা মাদি না না নর ওইটা?
ওইটা ওইটা আর ওইটা এক জোড়া, আর এই কালোটা আর ওইটা এক জোড়া।
হ্যাঁ আচ্ছা আর এটা এটা এক জোড়া আট এঞ্জেলটা।
দেখি এটা কি, ওটা কি আট অ্যাঞ্জেল করে?
হ্যাঁ তাহলে দুই জোড়া কত ভাই?
এই কবুতরটা সুন্দর আছে, এই যে দেখেন নিচে নিচে সব কত সুন্দর।
হুম ঠিক আছে ছেড়ে দেন।
এই যে মশরান্না মশরান্না আছে পোকরা পোকরা।
হুম তাহলে ওই দুই জোড়া কত ভাই?
দুই জোড়া পনেরোশো টাকা।
লাড়া দেন না, রেসারটা নামান না, রেসার কবুতর রাতলন।
যারা দুই জোড়া পনেরোশো টাকা দিয়ে নেবেন তাদের জন্য একটা জিনিস দেখা দিই, আমি একটা কবুতর দেখাই দিই আপনাদের, দুইটা কবুতর দেখাবো। দেখেন আপনারা, এটা হলো একটা কবুতর, চোখটা দেখেন ভাই, হলো চোখটা। ওই যে উপরে যে আকাশে কবুতরটা উঠছে, আকাশের কবুতরটা নামান, ওইটা কিন্তু একটা রেসার কবুতর, ওই যে রেসারটা, হ্যাঁ এটাও রেসার।
ওইটাও রে স্যার।
এই যে এটা দেখেন, তাহলে এনে হলো পনেরোশো টাকার কবুতর নাকি ভাই?
হ্যাঁ, আর চোখের দামই আছে দুই হাজার।
আচ্ছা ছেড়ে দেন। তো এগুলো যদি নেন মাত্র পনেরোশো টাকা দর্শক।
টকটকা লাল
আর এখানে আছে ভাই কালো লক্ষা এক জোড়া ভাই, হুম
কালো লক্ষা পনেরোশো টাকা।
একদম
এটা চল্লিশ দমের লক্ষা
চল্লিশ দামের লক্ষাটা কত ভাই কালোটা?
পনেরোশো টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে পনেরোশো। এটা কি ভাই, এটা লাহোরি না সিরাজি?
লাহোরি স্টেনসিল।
আচ্ছা স্টেনসিল,
হ্যাঁ, এটি তো কইলো বেটা, আমি জানি না।
আচ্ছা এটা স্টেনসিল অন্য কালার। এটা কত ভাই?
এটা হলো পনেরোশো টাকা।
এটা পনেরোশো একদম।
দুই জোড়া নিলে পঁচিশশো, এটার লগে এটা ফ্রি।
বারোশো পঞ্চাশ টাকা জোড়া নাকি?
এটা হলো পঁচিশশো টাকা, এটার লগে এটা ফ্রি।
আচ্ছা এটা পঁচিশশো টাকা, এটার লগে এটা ফ্রি।
হ্যাঁ
আলগি দেন, আলগি দেন ভাই, আলগি দেন না, দেই না। যে এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, মাত্র কত?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা এই যে এখানে আছে ষোলো নম্বর এক জোড়া মাক্সি রেসার ভাই, এদিকে মাক্সি রেসার কবুতর একটা ভাই রিং আছে, একটা ভাই কোনো রিং নাই।
এটা জিনিস এটা খোলা,
কত? আলগি দেন না, দশ আলগি দেন।
এটা রিং লাগবো না, এটা এটা শেপই যথেষ্ট।
কত ভাই? আসছে?
পনেরোশো টাকা জোড়া, পনেরোশো জোড়া।
হ্যাঁ ভাই একদম।
হুম,
মাক্সি রেসার কবুতর এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা, ষোলো নম্বর কাছে। এটা কি লক্ষাটা কত? সাদা লক্ষাটা রানিংটা
কি এটা?
লক্ষা
এটা বারোশো টাকা Master pair.
একদম। Master ভাই বারোশো টাকা দিয়ে দিবেন ভাই একদম।
হ্যাঁ, এডির জোড়া, দুটা বাচ্চা আছে।
আচ্ছা এই যে এই পেয়ারটা কত ভাই? এই পেয়ারটা রেসার আলগি দেন, শাটার আলগি দেন।
আরো নিচে কি দি?
হুম এই রেসার কত?
এটা এক হাজার টাকা।
একদম ভাই
হ্যাঁ, এটা light light colour.
Light colour racer মাত্র এক হাজার টাকা না?
হুম
একটা ভাই মজার মতো দেওয়া যায়। এটা ডেনিশ নাকি ভাই?
হুম, মজা আছে একটা জিনিস, রিং এর জিনিস।
রিং এর ডেনিশ দেওয়া যায়, একুশের ডেনিশ দেওয়া যায়।
হ্যাঁ, এটা ই ই রিং দেওয়া, ও যে দেন মাদিটা, মাদির লগে নর ফ্রি।
কত ভাই ডেনিশটা ভাই? এটা আলগি দেন, ডাবল রিং। হ্যাঁ এটা লারা দেন না, এটা লারা দেন না, নটা লারা দেন না, প্রতিবন্ধী না ভালো দেখতে হবে না ভাই।
কোনটা রে
হ্যাঁ এবার কোন
প্রতিবন্ধীটা কি করবেন? মাদের দামই রাখবো খালি, নরের দাম আর রাখবো না।
কত? কত ভাই?
পনেরোশো টাকা।
একদম
হ্যাঁ, মাদির লগে নর ফ্রি। এই যে দেখেন রিং,
একুশের কবুতর ডাবল রিং। হ্যাঁ ঠিক আছে ছেড়ে দেন ভাই। আর এটা কি? এটা সুন্দরী নাকি? এটা
সুন্দরী কবুতর, অনেকদিন পর পাইছি, আইডিয়া পাই না কোনো হাটে।
এটা কত ভাই? কত ভাই এটা?
এটা পন এক হাজার টাকা, এক হাজার।
একদম এক হাজার ভাই। আচ্ছা এই মোরাসেলটা কত ভাই? কালো মোরাসেলটা, মোরাসেল কি নতুন আছে?
মোরা সেল কই আবার?
এটা আগেরটা বেচা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
নতুনটা আছে। এটা কত?
এই সবই এক পদই দেওয়া যায়।
এটা কত ভাই?
এটা হলো গিয়ে নিলে দুই হাজার টাকা, ষোলোশো টাকা ফিক্সড।
একদম দুই হাজার মোরাসেল Fix price.
হুম,
মোরাসেল যদি কোনো ভাই নেন দাম মাত্র ষোলোশো টাকা। আছে এটা কি ভাই? এটা বিশ নম্বর কাছে।
এটা বলে পাকিস্তান তো উত্তর তাই বসে বাংলাদেশে।
আচ্ছা পাকিস্তানি কালদম কত ভাই? পাকিস্তানি কালদমটা পনেরোশো।
পনেরোশো টাকা।
আচ্ছা এটা কি ভাই? এটা টেডি?
টেডি।
কি টেডি ভাই এটা?
হুম,
দিয়ে আলগি দেন না ভাই। এটা এটা কত?
আরে বেটারা কয় টেডি, আমি কি জানি এডি।
কত কন?
এটা নিলে ফিক্সড এক হাজার টাকা।
একদম এক হাজার ভাই, শিওর আপনি?
হ্যাঁ, আমার কইছে মাদি বেচবা দুই হাজার, আমি জোড়া বেচ চালাইতেছি এক হাজার।
মাদি বেছেন দুই হাজার কইছে, মাত্র এক হাজার ভাই।
ওই বেটা শুনলে দিব দৌড়নি।
আচ্ছা এটা কি ভাই? এটা
এটা হচ্ছে পাঙ্কি কবুতর,
পাখি কত ভাই? একটা রং লাগাই না দেওয়া যায়।
এটা ছাড় ছিল তিরিশ কিলোতে, এটা নিলে কেউ আটশো টাকা।
কত ভাই এটা? এটা কত? একদম আটশো ভাই।
হ্যাঁ,
ঠিক আছে। উনিশ নাম্বার খাঁচা, গলাটা লাল লাল দেওয়া যায়।
মিলিটারি মিলিটারি,
আলগি দেন না, মিলিটারি হোক আর যে হোক দেবেন না বেটার রে, আলগি দেন না ভাই।
এই যে মিলিটারি, এই কোনো ভিডিও দেখছেন এটি?
আমি দেখি নাই ভাই, আপনি দেখলে ভাই। মিলিটারি কত নেবে জুন এটা এখন?
আপনি দেখেন না অন্তরি?
দেখছি আমি, ভিডিও করছি ভাই।
এই যে মিলিটারি দেখছেন, এটা নিলে ফিক্স তিন হাজার,
হ্যাঁ কত? এই মিলিটারি আমার চ্যানেলে বিশ হাজার তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে একটা সময়। আজকে কত বেচবেন ভাই?
তিন হাজার টাকা।
একদম এটা ভাই, মানে একটু কবুতরটা আতলন তো ভাই, আপনি যখন তিন হাজার টাকা দাম দিলেন, আপনি তো জীবনে এত দাম কবুতর দেন না, তো দেখাই কবুতর।
হ্যাঁ, কোনটা হাতে লমু?
আচ্ছা তাই একদম কত ভাই?
এইটা হাতে লাগবো না, এটা চেহারা দেখলে যে গিরিবাস পালে হ্যাঁ চিনি।
একদম কত ভাই? তিন হাজার।
তিন হাজার। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই?
এটা হচ্ছে মিলি, মিলি আটশো,
মিলিটা কত রাখবেন ভাই? আলগি দেন না ভাই। এটা একত্রিশ নাম্বার কাছে মিলি, এটা কত একদম?
আটশো।
শিওর আপনি?
হ্যাঁ, এরকমই তো দেওয়া যায়।
আচ্ছা এটা কত ভাই এটা?
এটা বারোশো, এটা বারোশো।
হ্যাঁ এটা বারোশো কা ভাই।
কিনছি বেশি দেয়, কিনা কিনার উপরে আমি দুশো টাকা রাখি, একশো টাকা গাড়ি ভাড়া খাওয়ান, একশো টাকা আমার খাওয়ান, বারোশো টাকা।
আর ছত্রিশ নাম্বার কাছে একদম কত ভাই? একদম কত ভাই? আচ্ছা এটা কত ভাই? এটা
এটা কি? এটা আটশো,
এটা পঁয়ত্রিশ নাম্বার খাঁচা। কত ভাই মাত্র?
আটশো।
শিওর আপনি? মাত্র আটশো।
এইরকমই তো কইলো বেটাটা।
ওকে পঁয়ত্রিশ নাম্বার খাঁচা। আচ্ছা তিরিশ নাম্বার খাঁচা এটা কি ভাই? আরে বড়, এত বড় কবুতর ভাই, একটু আস্তে হালকে দেন, ভয় পাইবো এটা।
এই এটা মিলিটারি,
হ্যাঁ এই মিলিটারি কত এটা?
এটা নিলে পাঁচ হাজার টাকা,
আরে বড়, এটা কি ভাই এত বড় গলা কা?
এটা নিলে পাঁচ হাজার জোড়া।
একদম কোন কি ভাই? একটু সার সার দিবেন না ভাই?
সার সুর মানুষ যদি শখ করে নিতে চায় সার আমি কি করবো তাহলে?
আলোচনা সাপেক্ষে নাকি এটা?
এই এইটা এই আমি কি করবো? আর এই জোড়া যদি কেউ নেয় তাহলে এই জোড়া ফ্রি
হ্যাঁ তাহলে এটার দাম কত?
পাঁচ হাজার,
এটা নিলে আলগি দেন, আলগি দেন, মানে এটা নিলে এটা ফ্রি নাকি?
এটা ফ্রি।
এই এই কবুতরটা ফ্রি, এই কবুতরটা নিলে।
হ্যাঁ, এক মিলিটারি নিলে দুই মিলিটারি ফ্রি, মিলিটারির লগে মিলিটারি ফ্রি।
আচ্ছা এটা কি কোন? এটা মালটাস কত? পঁচিশ নম্বর কাঁচা। পঁচিশ নম্বর কাঁচা মালটাস কত?
এটা পনেরোশো টাকা,
পঁচিশ নম্বর কাঁচা মালটাস পঁচিশ কত? পনেরোশো টাকা, সরি একদম পনেরোশো না ভাই?
পনেরোশো।
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই? এটা ভাই ছত্রিশ ছাব্বিশ নম্বর কাঁচা রেসার নাকি ভাই?
কি? হ্যাঁ, কোনটা?
কত আটশো নাকি ভাই এটা?
আচ্ছা, কারণ একটা একটা চোখ দেখায় আপনাকে,
না তিরিশ চল্লিশ হাজার। আচ্ছা
চোখটার এটা কি চোখ কয়?
আনার চোখ।
আনার চোখ।
হুম
তাহলে এটা আনারের মতো দাম দিতে হইব।
হুম আচ্ছা কত একদম ভাই?
এটা নিলে বারোশো টাকা। হুম,
আচ্ছা এই ব্লু ব্লু শার্টিংটা কত ভাই?
ব্লুটা হইলো কি এক হাজার টাকা।
আলগি দেন না, আলগি দেন। ব্লুটা কত ভাই?
আর আমি এক হাজার কি বলে রেড চেকার এটা?
এক হাজার টাকা। আচ্ছা এটা কি ভাই? এটা রেড চেকার নাকি?
হ্যাঁ, রেড চেকার, এটা হলো এক হাজার টাকা।
কত ভাই? আড়াইশ নাম্বার কাছে এক হাজার মাত্র ভাই। আচ্ছা এই মুখিটা কত ভাই? তেত্রিশ নাম্বার কাছে ভাই।
মুক্তি হবে এটাও এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা ভাই বত্রিশ নাম্বার কাছে এক জোড়া লাহোরি কত? ডান কালার, একটা ডান একটা ব্লু বার, কত?
এটা কি কালার? এটা বারোশো টাকা।
শুধুমাত্র বারোশো ভাই লাহোরি দিয়ে দিবেন? আচ্ছা ভাই সাতত্রিশ নাম্বার কাছে এক জোড়া ফ্যান্টেল আছে ভাই, যাইতেছে এটা যাইতেছে, ওটা ক্যান্সেল পরে।
এটা কি
এটা কত ভাই? এটা
ডাক শুরু হয়ে গেছে। কবুতরটা খাওয়ান পানি দিলেন তো অনেক। পনেরোশো পনেরোশো পনেরোশো
এটা কত ভাই? হ্যাঁ টেল ব্ল্যাক টেল মার্ক না? একদম কত ভাই? পনেরোশো।
নাম কইতারি না, পনেরোশো। এটা মাস্টার পেয়ার।
আচ্ছা ভাই এটা কত ভাই? এটা এই যে এটা আটত্রিশ নাম্বার খাঁচা ভাই, চুইঠাল আলগি দেন ভাই।
ওই আবার কি? ওই দুইটা মাদি কবুতর।
দুটো মাদি কত ভাই? মাদি হলে ডাকে দিতে হবে, মাদি না?
কোনটা ডাকে? দুইটা মাদি হয়।
কত ভাই?
এটা দুইটা আটশো টাকা।
আচ্ছা ওকে। এটা কি এটা কি ভাই? তেতাল্লিশ নাম্বার কাছে কালা কালা কবুতর, এটা কি ভাই?
ওই এটা সুইট, সুইট ব্ল্যাক সুইট, ওইটাই মাদি আর নর।
হ্যাঁ একটা সুইচ আরেকটা কিতা? কত ভাই?
এটা এটা মাদি, ওই যে ওইটা নর। ভিতরে দেয় নরটা দেখছেন?
কত ভাই? কত?
দেয়া যায় এক হাজার টাকা দেয়া যায়।
হ্যাঁ এক হাজার।
হ্যাঁ ওই যে রিং রিং আছে গায়ে।
ওকে হ্যাঁ দেখছি দেখছি। এটা কি এটা এটা
উফ, অনেক কষ্ট করলাম।
এটা আলগি দেন ভাই।
এটা কি আবার?
এটা চক ইয়া গ্রিজেল কবুতর।
এটা আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা একদম ভাই।
আটশো। হুম হুম
আচ্ছা একচল্লিশ নাম্বার কাছে এটা কি ভাই? মিলি মিলি আটশো টাকা।
এটা কি মিলি? মিলির মিলির বাচ্চা আটশো।
এটা কি ভাই? চল্লিশ নাম্বার কাছে ভাই, কইতাই না।
এটা কি কবুতর? যাক যা হয়েছে হয়েছে।
কত ভাই একদম?
ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র, তিনশো টাকা পিস।
হুম
শিওর আপনি? আজকে বিশ টাকা পিস কবুতর দিয়েছেন এক পিস, আল্লাহ জানে মারামারি কার লগে লাগে।
এরকমই তো
এটা কি? এটা কত ভাই?
সেদিন লাগাইছি মাঠের মাঠের ভিতরে তিনটারে, পরে তিনজনের তিনটা দিছি।
এটা কত ভাই? এটা এটা কত ভাই? এটা কত ভাই?
আটশো আটশো।
আটশো টাকা। আচ্ছা এই যে মাদিটা দিয়ে দিতেছি ক্লাবের,
মাদিরা মাদিরা কেউ নিলে এটা নর, নর
এটা মাদিনা নর? আচ্ছা সরি, নরটা কত? হ্যাঁ আমি জানি না তো, আপনি জানেন ভাই।
কেউ ডাকে না তো।
কত এটা? কত কত টাকা বিক্রি করবেন এটা?
আমার গুলো মাদি, মাদি মাদিরা নিলে কেউ আগের ভিডিওতে দিছি তিন হাজার, এই ভিডিওতে হইব গিয়া সাড়ে তিন হাজার।
কত টাকা? হ্যাঁ একদম না?
হ্যাঁ কেলে গা পাঁচশো টাকা এটা মনে হয় যত্ন মত্ন করতে আমার খরচ গেছে।
আচ্ছা আচ্ছা এটা কি? এটা গোল্লা,
এটা হচ্ছে ইয়া বাঞ্জা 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 কবুতর এক হাজার টাকা।
রাসগোল্লা, বাঞ্জা। বাঞ্জা কত? বাঞ্জা কত ভাই? এক হাজার।
হুম
আচ্ছা এটা এটা
এটা কি?
ওইটা দিয়ে রাখছেন দুই তিন কালার দিয়া।
এটা কালারটা দেখছেন আপনি?
হুম
লালচা লালচা দেখা যায়, মিলিটারি মিলিটারি মিলিটারি।
ছেচল্লিশ। কত এটা ভাই? কত এটা ভাই?
এটা নিলে আটশো টাকা।
এটা কত ভাই? এটা গ্যাসলিটা?
এটা নিলে আটশো।
আচ্ছা গররাটা
এটা গররা।
এটা কি গোল্লা?
হ্যাঁ এটি গোল্লা, এটি দেশি কবুতর, যে বাচ্চা বুচ্চা খায় না।
আর দেশি কবুতর কত ভাই?
আটশো আটশো।
আচ্ছা আর এটা কি ভাই?
এটা কি?
গ্যাসুলি নাকি না কালো কালো মুসলদম?
ওই তো
এটা আলগি দেন, আলগি দেন এদিকে ভাই।
রেডি হয়েছে, সমস্যা নেই। আটশো টাকা,
হ্যাঁ
আটশো।
এটা আটশো টাকা শিওর?
হ্যাঁ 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 এই এটা কয়লে গিয়া বাচ্চা দি না, বাচ্চাটা হচ্ছে
আচ্ছা আর এটা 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 ভাই বাচ্চারি লারা দেন, বাচ্চারি লারা দেন, আলগি দেন না ভাই, আলগি দেন না ভাই।
বাচ্চারা কিন্তু মশা মোটা কামড়াইছে ভাই।
বোটা পেস, বোটা পেস। এইটার দামই তো লোকে পাঁচ হাজার।
আচ্ছা কত পাচ্ছেন তিনটা?
মশা কেমন না দিলে পনেরো হাজার আছিল, তিনটা নিলে দুই হাজার টাকা।
তিনটা মাত্র দুই হাজার।
বোটা পেস। হ্যাঁ, ওটি বাদ, ওই পাশের ঘরে।
আচ্ছা বোম্বাই বোম্বাই ভাই ওটি আছে না? আচ্ছা তাহলে এদিকে এদিকে কি ভাই, এদিকে এগুলা কি ভাই, এটা কি? এটা
এদিকে আরো আছে।
দেয় দেবো দেবো। এটা এটা কত? এটা
এটা হচ্ছে গররা, নটা দুই চশমা গররা, ময়না গররা।
কত?
এটা নিলে কেউ ফিক্সড আটশো।
আচ্ছা ঠিক আছে একদম। এটা কি দেবে? এটা দুই কালার দেওয়া যাবে
এটা কি আবার ছয়শো।
ছয়শো একদম, না একটু কম হবে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বেটার আমার দেয় না পঞ্চাশ টাকা,
আচ্ছা ছয়শো টাকা ঠিক আছে। এটা কি দেবে? এটা
পাঁচশো টাকা কিনা যদি ছয়শো না বেশি ভাত খাওয়ান লাগতো না।
এটা কত ভাই? এটা এটা কি? এটা এটা ভাই
এটাও ছয়শো কাজ করা।
ছয়শো কাজ করা আছে। এটা কি দেবে? এটা
এটা বাগা, বাগাটা হচ্ছে এক হাজার টাকা।
বাঘা কত ভাই?
এর লগে মাদির লগে নর ফিরি, কিনলে কেন মাদির লগে নর ফিরি।
এক হাজার না? হ্যাঁ
এই কবুতর নাই এখন বাজারে।
আচ্ছা
এই যে জোড়া দম, দুটা দম লাগানো,
বুঝতে পারছি, ঠিক আছে ওকে।
বুঝছেন?
হ্যাঁ তাহলে আদনান ভাই এদিকে আর কি বাকি আছে ভাই?
আরো দুই জোড়া আছে নিচে।
আচ্ছা আলগে দেন ভাই। রেসার কত এটা?
এটা আটশো,
এই কালা কালা দম কত আমার মতো কালারটা?
এটা ছয়শো।
ছয়শো। আচ্ছা ঠিক আছে। এগুলা কি ভাই? এগুলা দেখো। আচ্ছা তো এদিকে কি বাকি আছে? এদিকে তো এদিকে ডেনিশ মেনিশ সবকিছু দেখাইলাম ভাই, এদিকেও সবকিছু দেখাইলাম ভাই, কোনো কিছু বাদ দিই নাই তো।
ওটা ওটি কালকের ভিডিও, নিচের সব বাদ আছে।
ব্লু শার্টিংটা
এই যে আমরা মশার খাই গেছে
আচ্ছা থাক সমস্যা নাই। আর এগুলো তো দেখাইছি ভাই না?
ব্লু শার্টিং, ওই যে রাজগোল্লা, ওই যে ওই গোল্লা, ওই গোল্লা, গোল্লাটি সব বাদ আছে।
আচ্ছা রাসগোল্লা তো দেখাইছি। এই রাসগোল্লা কত?
এটি আটশো।
আচ্ছা এটা
এটা এটা দেয়ছেন ডাইনি ডাইনি, এই যে এই যে ইবলিশে সরন্তে, এটাও আটশো।
এটা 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 ব্লু শার্টিংটা এটা কত ভাই?
ওই যে গোল্লা আরো দুজোড়া আছে অনেক নিচে।
এটা কি গোল্লা একটা? এটা এটা দেখাইছি তো, এটা তো দেখাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, না এটি সব একরকম দেওয়া যায়।
এটা কত? এটা কত ভাই?
এটাও আটশো, এটাও আটশো।
এটা আটশো না?
সবাই একসাথে নিলে সাতশো করে জোড়া, আর যদি কেউ এক জোড়া দশ জোড়া নেয়।
সাতশো করে জোড়া নাকি ভাই? তাহলে আজকে কি আজকে এই তো আমাদের নাকি ভাই? আর এগুলা কি স্টিকার হইলো কালকের ভিডিওর লেগে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটি কালকের লেগে রেডি।
ইনশাল্লাহ। আর আপনার বল আমরা বলে দিলাম ভাই বিশ টাকার কবুতরটা আবার একটু দেখতে চাই, বিশ টাকার কবুতরটা ভাই।
এত দেখাইলে মানুষে পরে কইবো যে ভাই আমাকে সব কবুতর বিশ টাকা করে দেন, এমনি অনেক জ্বালায় আছি সামনে দিয়ে।
না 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 শিওর আপনি?
হ্যাঁ
আচ্ছা ভাই এই যে কবুতরটা একটু দেখেন তো ভাই, এই যে ওই কবুতরটা দাঁড়া রয়েছে ওই যে এটা এটা
কি দেয় ওই একটার দামই তো সব দিয়ে।
একটু দেখাই না, একটা কবুতর দেখাই না, এই যে এই কবুতরটা দেখাই দিই।
এই যে এই কইতর ভিডিও দিয়ে মানুষে কয় কামা কারবার।
এটা এটা কি কবুতর ভাই এটা?
সাপছিলা সাপছিলা সাপছিলা।
হুম কালারটা কি মাস? ওকে ভাই ঠিক আছে।